আগামীকাল তোমরা এক করে মেঘনা নদীর ফার নিবো। হ্যাঁ, ও এদিকে মেঘনা নদীর ফার আমরা বলি দরের ফার।
জীবনের ফার্স্ট
গ্রাম থেকে পানিগুলো বৃষ্টি হলে আসে।
ও আমাকে
তিন খালের মুখ, এই পাশে মেঘনা নদী আর এই পাশে আমরা এখন আসলাম এই খালটা দিয়ে।
Assalamu Alaikum, good morning. যাই হোক, সকালবেলা হচ্ছে সাইফের পাখিটা, এটাকে খাবার দিতে হবে। সাইফ শুয়ে আছে। তো যাই হোক গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গতকালকের ভিডিওটা যারা যারা দেখেননি, ব্রাহ্মণবাড়িয়া ঘুরতে গিয়েছিলাম, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করবো এটা আপনাদের সাথে শেয়ার করবো।
সাইফ চলে গেছে স্কুলে, তাইফ চলে আসছে। তাইফ, তুমি মাদ্রাসাতে পড়ো না?
জি।
কালকে যাবে না ঘুরতে?
যাব।
মেঘনা নদীর পাড়ে। হ্যাঁ বসা, তুমি আজকে বাড়ি যাবা গা? হ্যাঁ, কে রে?
আম্মু কইছে।
তোমার আম্মু কইছে? রায়ান, রায়ান তুমি বাড়ি যাবা আজকে? রায়ান শরম পাইছে যে তুমি আজকে যাবা গা? হ্যাঁ, কোন সময় যাবা?
অঙ্ক করতে চিড়ে
পরে যাবা গা। আজকে বিএপি খাবার হবে দেশি মুরগি। চলো ঘুরতে যাবা না?
হুম।
কি নার্সারি না প্লে?
প্লে।
এর নাম কি?
আরিয়ান।
আরিয়ান।
আরিয়ান বুদ্ধি হবে।
তুমি স্কুলে পড়তে হবে না আজকে? বাহ, তোমরা দুজন ছবি উঠে গেছো। আসো। গ্রামের বাড়ির পাশে বিশাল রাইডার ব্যাগ ফ্যাক্টরি। অনেকটাই সুন্দর। আসলাম ঘোরাঘুরি করার জন্য। চলে আসলাম বাড়িতে, এসে দেখি সাইফের পাখি। যাই হোক, সাইফ স্কুল থেকে আসলে ওকে নিয়ে ঘুরতে যাবো বিকালে। দেশি মুরগা মাটির চুলায় রান্না হবে আজকে বিএপি খাবার। এটা হচ্ছে মাইশার স্কুলের পেপার, এটা দিয়ে আগ জ্বালানো হচ্ছে, আগুন মাটির চুলায়। এগুলা দিয়ে মাটির চুলায় আগুন দিচ্ছে। চুলাটা গরম করা হয়েছে, এখন একটু তেল দেবে, একটু পেঁয়াজ দিয়েছে। কি রান্না করবে এটা? লাউ। কিভাবে লাউ রান্না করে আজকে দেখাবো। আমরা যা খাই মাটির চুলায় লাউ রান্না করবে, মুরগির গোশ পাক করবে। আগুন তো একদম পাগল হয়ে গেছে। মুরগির মাংস, মুরগির মাংসগুলো এই এই ডিস্কি, বাংলাদেশে বলে ডেস্কি পাতিল, এটাতে মুরগির মাংস রান্না করবে। গরম করে নিচ্ছে, এখন দেওয়া হচ্ছে, এখন দেওয়া হয়েছে লাউ, এখন ঢেকে দিবে। আর এটা হচ্ছে মুরগির জন্য পেঁয়াজগুলা ফ্রাই করা হচ্ছে। মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। আমরা গ্রামীণ পরিবেশে গ্রামীণ রান্না, মাটির চুলায় গ্রামীণ রান্না, মাটির চুলায় মুরগি রান্না। এখন দেওয়া হচ্ছে আদা। আদা বাংলাদেশের সিস্টেম ফ্রিজে রেখে দিয়েছিল, এরা পেস্ট করে ফ্রিজে রেখে দিচ্ছে। হচ্ছে মরিচের গুঁড়ো এক চামচ। ওয়াও লেভেলের কালার, সেই কালার। এখন মুরগিগুলো দেওয়া হচ্ছে। পুরোটা মুরগি দুই কেজি হবে ওজন। এখন মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দেবে। কালারটাও মশলা সেই লেভেল। এই হচ্ছে আমাদের লাউয়ের অবস্থা। আপাতত লাউগুলো এভাবে আমরা ছয় সাত মিনিট ঢেকে দিয়েছিলাম। দেশি মুরগি যেহেতু একটু ভালো করে কষাতে হবে। আগুন দিতে তাও মাশাআল্লাহ। একটু টেস্ট করি কীরকম লবণটা কীরকম হচ্ছে। ওয়াও, সেই স্বাদ। আমাদের লাউয়ের তরকারি হয়ে গেছে এখন। ওয়াও, নাইস একটা কালার। সাহেব চলে আসছে স্কুল থেকে, এখন টুস খাচ্ছে। হ্যাঁ, কালকে কি বার?
স্কুল থেকে এসে পড়ছো? হ্যাঁ, আজকে কি ভাগ করতেছে?
হ্যাঁ।
মোরগ, মোরগ রান্না। তোমার কাছে ঘ্রাণ আসতেছে না?
হুম।
হ্যাঁ, আমাদের মোরগ রান্না ডান। ওয়াও, নাইস একটা কালার। এই পাশে হচ্ছে আরো বেগুন ভাজা। তো যাই হোক গাইস, মাটি চুলায় রান্না করা হলো। একটু পরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। সকালের রান্না করা বেগুন ভাজি, লাউ একদম ফ্রেশ মাটির চুলায় লাউ রান্না। দেশ থেকে এসে মাটির চুলায় দেশি মুরগা রান্না। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। একটু রেস্ট নেবো, তারপর যাবো একটু বিকালবেলা আশপাশের বিকালবেলা যে জমিন আছে, ধানের জমিন, ওই দিক দিয়ে যাবো একটু ঘুরতে মাটির চুলায়। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, দেখা হচ্ছে একটু পরে, এখন রেস্ট নেবো। এবারে জগা আচ্ছা, আবার মামা তোমার নিয়ে মনে হ্যাঁ তো টাটা। তো যাই হোক, বিকালবেলা চলে আসলাম আমাদের গ্রামের একটা ধানের জমিনের পাশে, মুক্ত একটা খোলা আকাশের দিকে ঘুম থেকে উঠে।
এখানে বলে হালিম পাবো।
আর ওইদিকে দেখলেন বর্ষারা চলে গেল ওদের বাড়িতে, আর সাথে নিয়ে আসলাম সবাইকে। ওদেরকে নিয়ে একটু বিকালবেলা এই হচ্ছে আমাদের কবরস্থানের পাশে খোলা জমিন, ওইখানে সবাইকে ছোটো ছোটোদেরকে নিয়ে ঘুরতে আসলাম। এ দাঁড়াও, গাড়ি আসবো এদিক দা, দাঁড়াও সবাই সাইডেও গাড়ি আসবো। যাই হোক, আশপাশটা এনজয় করবো। এটি হচ্ছে লাকড়ি গরুর গোবর দিয়ে, এ পাশে জমিন, এ পাশে ধান খেত। ওদেরকে নিয়ে আসলাম এদিকে। এ সবাই এদিকে আসো, দূরাদূরি করে না, সিরিয়াল ধরে আটো।
সবাই একটা
হ্যাঁ, এই হচ্ছে ধান ক্ষেত, কত সুন্দর ধানগুলো।
আমি ও আরেকটা
ওদেরকে নিয়ে আসলাম, একটু এনজয় করবো এগুলো, কারণ কেউ বাড়িতে দেখে না, ওদেরকে নিয়ে কেউ ঘোরাঘুরি করে না, তাই চলে আসলাম ওদেরকে একটু এক্সারসাইজ করানোর জন্যে বিকালবেলা যেহেতু।
এটা ও ইয়াতে আমার হঠাৎ করে কেমন সস্তা
এ ধরো না, ধানে ধরো না, বাচ্চারা বললো শুনো না, এ ধান কিন্তু ধরো না, ধান দিলে গুণ হইব, ধান ছিল না, ধান ছিল না।
এটা যদি একটা এই দাঁড়া তো ধর না
এই তোমরা দেখো এদিকে দেখো সবাই, এদিকে তাকাও।
এটা হাওন লাগবে।
হ্যাঁ,
হাই, আমরা চ্যালেঞ্জ করছি, আমরা একটা গেম খেলতাছি। লাইলেতে যে ইয়া করব, লাইলেতে যে নামবো এ আউট।
এই পাশে রাস্তা, আর এই পাশে আমরা আসলাম, এখানে আমাদের পুরাতন একটা খাল, এই খালটা চলে গেছে একদম মেঘনা নদীতে।
লাইলেতে নামান যাইতো না, তাই লাইলেতে নামান যাইতো
তাই ওদেরকে নিয়ে আসলাম এইদিকে, ওরা কোনোদিনও আসে নাই।
এই তাই
আমিও একটু এনজয় করলাম আশপাশটা বিকেলবেলা, ওদেরকে সাথে নিয়ে আসলাম। ওরে খালের মধ্যে এই লাউ চাষ করছে কে জানো, লাউ ক্ষেত, হ্যাঁ লাউ ক্ষেত করছে। ওই পাশ দিয়ে যাবো আগামীকাল, তোমরা এক করে মেঘনা নদীর ফার নিবো। হ্যাঁ, ও এদিকে মেঘনা নদীর ফার, আজকে না, কালকে শুক্রবার, কালকে নিয়ে যাবো।
জীবনের ফার্স্ট এইখানে।
হ্যাঁ, আজকে তোমরা এখানে ঘোরাঘুরি করো। হ্যাঁ, এইখানে টমেটো চাষ করছে, এই পাশে বেগুন চাষ করছে। যাও তোমরা এদিকে,
না মামা কতলা ফু
হ্যাঁ নামো, এদিকটা নামো। দেখো এখানে কি এই খালের মধ্যে মাছ আছে। হ্যাঁ,
আরে মাছ
মাছ না, এই পানি পিছিয়ে না, কাদা আছে, কাদার নিচে যাবো খাবার।
মাছ নাই দেখো, ইটা জানে মাছ নাই
মাছ না, এগুলো ফুক কাদার মধ্যে চলে যাবে কিন্তু আবার।
মাছ না ও পারলে মাছ নাই দা
মাছ না, এই পাশে এক ক্রমে এক নদীতে চলে গেছে এই খালটা।
এটা কি মাছ আছে?
হ্যাঁ আছে, আসো আসো, আমরা আবার চলে যাই।
কত এনো মাছ আছে?
মাছ থাকে, এখন পানি নাই, পানি থাকলে হবে। যাও উপরে ওঠো, সবাই ওঠো, সাইফ ওঠো, যাও উপরে ওঠো, উপরে ওঠো।
মন চাইছিল আমি এটা গাছ তুললে নিতাম বাবা। এই দেখো সবাই।
নিয়ে আসলাম, এটা করে না। এই যে ধান ক্ষেত, ধানগুলো একদম পেকে গিয়েছে, ধানগুলো একদম পেকে গিয়েছে।
দেখেন ফুলটা।
এটা কচুরি পানার ফুল, ধান আর কয়েকদিন পরে ধানগুলো কেটে ফেলবে, তারপরে জমিনগুলো একদম খালি হয়ে যাবে। এটা হচ্ছে খড়িয়ালা এবং ওই পাশে হচ্ছে পানির শহর, ওই গ্রামটা মধ্যে খালটা, এই পাশে আমাদের খড়িয়ালা, এই পাশে আমাদের বড় একটা ফ্যাক্টরি। পশ্চিম আকাশের সূর্য হেলে গিয়েছে, আকাশটা একটু মেঘলা, তাই এখানে সূর্যটা ঢেকে গিয়েছে। এই পাশটাদেরকে নিয়ে আসলাম বিকালবেলা। এই পাশে ওই কবরস্থান। এ তোমরা আগে আসছো কোনোদিন? হ্যাঁ না?
না, আজকে ফার্স্ট, আজকে ফার্স্ট।
হ্যাঁ সাহেব কই?
হাই হাই হাই।
হ্যাঁ তোমাদের ফার্স্ট। হ্যাঁ আচ্ছা আসো, ওদের ফার্স্ট অ্যাকচুয়ালি আসলো, ওদের ফার্স্ট। ওরা আগে কোনোদিন এখানে আসে নাই, ওই দিক দিয়ে রাস্তা দিয়ে এখানে এখানে গেছে। ভাবলাম আমি ওদেরকে নিয়ে আসি বিকালবেলা, যেহেতু ওদের মানসিক বিকাশ করতে হবে, তাই একটু ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম, কারণ কেউ বাড়িতে নাই, ওদেরকে নিয়ে আসে না। পাশটা খাল, এটা হচ্ছে দরের পাড় বলা হয়। আমরা ছোটোবেলায় এখানে কত খেলাধুলা করলাম, এটাকে দরের পাড় বলা হয়, আমরা বলি দরের পাড়। এদিক দিয়ে আপনার গ্রাম থেকে পানিগুলো বৃষ্টি হলে আসে।
ও আমা গো পড়লাম আমি।
তিন খালের মুখ, এই পাশে মেঘনা নদী, আর এই পাশে আমরা এখন আসলাম এই খালটা দিয়ে।
দরের পার।
এই তিন খালের মুখে আমরা চলে আসলাম সবাই বাচ্চাদেরকে নিয়ে। সাইফ, রাফান, তাইফ আর হচ্ছে ফারহান। হ্যাঁ ওকে, তাইফ, সাইফ, রাফান, ফারহান। এই তোমরা
হাই হাই হাই।
কিন্তু এখান থেকে মাছ ধরছি, তোমরা মাছ ধরো না?
না আমি ও হ্যান্ড দিকে আমার অনেক শখ।
হ্যাঁ তোমরা তো ফার্স্ট টাইম আসছো না, কাদার মধ্যে পা দিও না। তোমাদেরকে নিয়ে আসলাম, তোমরা এনজয় করো।
তাই কিনা গাছ হয়ে গেছে করে
হ্যাঁ সবাই সাতটা বাজে উঠবে, ঠিক আছে?
এমনে কেমনে যাই এমনে যেতে নি।
হ্যাঁ এই সাতটা বাজে কালকে। হ্যাঁ সাহেব
আচ্ছা তোরে ডাক দে মনে।
ঠিক আছে, কালকে সাতটা বাজে সবাই জামা করে মেঘনা নদীর পাড়ে।
আমি তো না তোর ইতে ডাক দিস.
হ্যাঁ
আরে তো না দে না তোর ইতে ডাক দিস. ওই কেমনে যাইবে তে এমনা আমি ও নে কাকা ওরে।
মানে যাইবা কা? ওকে সাহেব, তো কালকে কয়টা বাজে? রাইট, ওকে আগামীকাল ইনশাল্লাহ।
আচ্ছা
কিছু বলার বলবো ইনশাল্লাহ আগামীকাল সাতটা।
ইনশাআল্লাহ আগামীকাল সাতটা।
ওকে
আগামীকাল সাতটা। আরে সবাই চলে যায়।
চলো আমরা এখন চলে যাই। হ্যাঁ এগুলো হচ্ছে চিনি গুঁড়ো ধান, হাসা ধান, চিনি গুঁড়ো চাউলগুলো এখান থেকে হয় হাসা ধান। একদম শুয়ে গেছে, সবগুলোই দাঁড়িয়ে আছে, এটা শুয়ে গেছে, এটা মেবি জিয়ার আঠাশ ইরি ধান, এটা হচ্ছে হাসা। সাইফ নাকি অনেক শখ এদিকে নামবে, তাই সাইফ এদিকে নেমে গেছে।
ও হেজারটা তো বেশি
আস্তে আস্তে, হ্যাঁ? তোমরা সবাই নামবা, এ ফরবা, আইসো বড়, আবার আইসো বড়। কে আস্তে আস্তে, বেশি দূর না, দূর না, সাই দূর না, দাঁড়াও।
আইডিয়া। Bye.
তোমাদের রিলস তোমরা ফল লাগিয়েছো,
I don't know. I don't know. মাথা দিকে তুমি বাইরে যাও গা, তুমি বাইরে যাও গা, তুমি যাও গা, তুমি যাও গা, তুমি যাও গা, যাও গা, তুমি যাও।
তোমরা ভয় লাগছে আমরা রে, আমরা ফল লাগিয়েছি।
কইছি তুমি যাও গা, যাও গা।
তোমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করছো, এনে একটু রেস্ট নাও, হ্যাঁ বিশ্রাম, হ্যাঁ একটু বিশ্রাম নিবা। হাই, এই বাচ্চারা সব এরকম, কোনো বিশ্রাম নেব না, ওরা দৌড়াদৌড়ি ঠিকই করবো। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আমরা এদিক দিয়ে এখন উঠে চলে যাবো বাড়িতে।
বললাম পাপা
এই রাস্তার মধ্যে বসে গেছে আন্দোলন। হ্যাঁ ওটো ওটো, ওই যে সন্ধ্যা হয়ে গেছে, চলো বাড়িতে যাই।
আল্লাহর হস্তে দুই লাখ
ওটো ওটো, আস্তে আস্তে, এই যে আস্তে, বেশি দূরে না। গ্রামের পাশে বিশাল এক ফ্যাক্টরি, বিদেশি চলে ফ্যাক্টরি, রাইডার্স, যা সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম। যাই হোক গাইস, আজকের মতো এখানেই, কারণ সারাদিন ঘোরাঘুরি করলাম, আজকের দিনটা কী কী করলাম ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর গতকাল গেছিলাম ব্রাহ্মণবাড়িয়া, যারা যারা গতকালকের ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই। আগামীকালে ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আর কোন কোন জায়গায় যাব আর এই ভিডিও কীরকম লাগে বা কীভাবে করলে ভালো হবে আপনারা এও কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এ সবাই আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আলাইকুম।